আমি মাহফুজ আহমেদ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটার প্রসঙ্গটা Toofan versus Khadaan, megastar Shakib খানের তুফান আর ওপার বাংলার সুপারস্টার দেবের খাদান, কোনটা টিজার সবচাইতে বেশি ভালো বা কোনটা টিজার কার কার বেশি ভালো লেগেছে, তো সেটা নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু কথা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে যে তুফানের টিজার সেরা নাকি খাদানের টিজার সেরা। অবশ্যই যার যার ব্যক্তিগত কিছু মতামত আছে, অবশ্যই আমার তো ব্যক্তিগত কিছু মতামত আছে, কিন্তু তারপর আমি কারোর সাথে কারো কম্পারিজনে যাব না। আমার শুধু আমার মতামতটাই জানাবো যে আমার কাছে কোনটা টিজার ভালো লেগেছে আর কোনটা টিজার খারাপ বলবো না, দুটোটা টিজারই কিন্তু অনেক বেশি ভালো। তো সেটারই কিছু কথা নিয়ে বিশ্লেষণ করব। আপনারা জানিয়ে দিতে পারেন যে আপনাদের কোনটা টিজার সেরা লেগেছে, আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিতে পারেন। তো আসুন সেটার প্রসঙ্গ নিয়ে কথা বলি। আমি প্রথমে বলতে চাই তুফান নিয়ে কথাটা বলবো। তুফানের টিজারটা দেখুন, তুফানের টিজারটা যখন বের হয়েছে কিন্তু সবাই সব দিক দিয়ে কিন্তু তুফানের টিজারটা একদম পারফেক্ট বলেছে। যেমন ডায়লগ, তেমন কালার গ্রেডিং, তেমন সবকিছু দিয়ে শাকিব খানের এক্সপ্রেশন, সবকিছু দিয়েই কিন্তু তুফানের টিজার সেরা। তো আমি যদি খাদানকে নিয়ে বলি, খাদানের টিজারটা আমি দেখেছি, প্রায় কয়েকবার টিজারটা দেখলাম। দেখার পর শুধু এতটুকুই লেগেছে যে ওনারা কেজিএফ এর মতো ব্যাকগ্রাউন্ডটা কালার গ্রেডিংটা কালো করতে চেয়েছে, কিন্তু আমার কাছে খাদানের এই কালার গ্রেডিংটা কেমন এই বেশি একটা কালো লেগেছে। ওনারা চেয়েছে হয়তো কেজিএফ এর মতো করার মতো, কিন্তু আমার কাছে কেমন একটু স্ক্রিনটা ব্ল্যাক ব্ল্যাক বেশি লাগলো। তো আর যদি বলি ডায়লগের কথা, দেবের ডায়লগ কিন্তু কিরকম একটা আটকে আটকে আসছে, কিন্তু দেবের ডায়লগ কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। ওই দেবের কিন্তু অনেক মুভির মধ্যে অনেক ডায়লগ দেখেছি, হিরোগিরিতে ডায়লগ দেখেছি, তারপর আরেকটা মুভি আছে যে নামটা যেন কি মনে আসতেছে না, অনেক ডায়লগ গুলো দেখেছি কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু এই মুভিতে ডায়লগ গুলা আরেকটু ফুটিয়ে ওঠা দরকার ছিল। যেমন তুফানের টিজারের মধ্যে যে ডায়লগ গুলা স্পষ্ট বুঝতে সহজ হচ্ছে, তার মধ্যে কিন্তু একটা এনার্জি স্ট্রং মানে সবকিছু আছে এরকম। আর যদি দেবের এক্সপ্রেশনের কথা বলি, সেটাতে 100 থেকে 100ই। দেবের এক্সপ্রেশন অনেক বেশি সুন্দর, অ্যাকশনের মধ্যে অনেকদিন পরে অ্যাকশন মুভি করতেছে। তো খাদানের মধ্যে এক্সপ্রেশনের নিয়ে কোনো কথা হবে না, দেবের এক্সপ্রেশন অ্যাকশন সেটা নিয়ে কোনো কথা হবে না, শুধু কালার গ্রেডিংটাই আমার কাছে বেশি কালো লাগলো।
কালারটা যেমন আর একটু একটু লাইট হওয়ার দরকার ছিল, একটু বেশি কালো হয়ে গেছে এরকম। আর একটু দরকার ছিল যিশুর কিছু কথা বা কিছু ডায়লগ দরকার ছিল। নায়িকাকে না রাখছেন কোনো সমস্যা নেই, কারণ তুফানের টিজারও কিন্তু নায়িকার কোনো ভূমিকা রাখা হয়নি, ঠিক আছে। অ্যাকশন মুভির থেকে কিন্তু নায়কেরই বেশি ভূমিকাটা হয়ে থাকে, তো সেভাবেই তুফানেও কিন্তু প্রথম টিজারে কিন্তু নায়িকাকে দেখানো হয়নি। তো খাদানে কিন্তু একই কাজ করলো, সেখানেও কিন্তু নায়িকাকে দেখানো হয়নি, ঠিক আছে। ওনারা কিন্তু সেই ইয়েটাই ফলো করলো, তুফানের টিজারটাকে ফলো করলো, নায়িকাকে দেখায়নি। তো সেখানে যদি যিশু সেনগুপ্তর কিছু ডায়লগ রাখা হতো তো আমার কাছে মনে হয় বেস্ট হতো। সেখানে যিশুকে যেহেতু দেখানো হয়েছে তো যিশুর কিছু ডায়লগও দরকার ছিল, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মন্তব্য আর কি। তো জানি না আপনারা কি বলেন, আপনাদের কাছে কেমন লাগলো। আমি বলবো খাদানের টিজার ফাটাফাটি হয়েছে। আমি যে দুই কথাটা বললাম যে এক হলো কালারটা বেশি কালো হয়ে গেছে, আমার কাছে এরকমটা লেগেছে। আর দেবের ডায়লগটা কেমন একটা বেজে বেজে আসতেছে, বা ডায়লগটা একটু থেমে থেমে, বেশি থেমে থেমে বলা হচ্ছে, এরকম একটা আর কি। কিন্তু দেবের এক্সপ্রেশন, অ্যাকশন সবকিছু ঠিকঠাক। আমার কাছে মুভিটা মনে হচ্ছে অবশ্যই ভালো হবে। ট্রেইলার আসলে বোঝা যাবে যে মুভিটার মধ্যে নায়িকার এরকম ভূমিকা একটু হলে আন্দাজ করা যাবে। আর যিশু সেনগুপ্ত বা কি ভিলেন নাকি দেবের সাথে যেহেতু দেখা গেছে কি বন্ধু, এটা ট্রেলারটার মধ্যে আসলে একটু হলেও ডিরেক্টররা বুঝিয়ে দেবে হয়তো। আর ধারণাটা মানুষ অবশ্যই করতে পারবে ট্রেলার দেখে। তো অবশ্যই সেটা আমার মন্তব্য। শাকিব খানের তুফানে কিন্তু কোনো কিছু ভুল ধরার মতো কোনো কিছু নেই, একদম সুপারহিট। মুভিটাও কিন্তু ব্লকবাস্টার হয়েছে। এখন খাদান দেখার পালা যে খাদান ব্লকবাস্টার হয় কিনা, কারণ খাদান নিয়ে কিন্তু একটু ভয় ভয়, কারণ কলকাতাতে একটা ঝামেলা চলতেছে, এটা এক। আর অ্যাকশন মুভি, কমার্শিয়াল মুভি কিন্তু কলকাতায় কম চলে। আর যেহেতু সে মুভিটা বাংলাদেশে মুক্তি পাচ্ছে না, তাহলে তো বাংলাদেশ থেকে কিন্তু বাংলা সিনেমার বড় একটা আয় আসে, ইনকাম আসে। বাংলাদেশ ছাড়া কিন্তু এখন কলকাতায় কমার্শিয়াল কোনো মুভির ইনকাম কিন্তু আসে না, সেটা কিন্তু বড় ভয়।
যে খাদান যদি এবার ফেল করে বা খাদান যদি ব্লকবাস্টার না হয়, সুপারহিট না হয়, তাহলে আমি মনে করি কলকাতাতে কমার্শিয়াল মুভি হওয়াটা বন্ধ হয়ে যাবে। তো আমি এতটুকুই বলবো, আপনারা আপনারা ছবি যদি এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই খাদানকে হলে গিয়ে দেখুন, সিনেমাকে, বাংলা সিনেমাকে ভালোবাসুন, এগিয়ে নিয়ে যান। আমি এতটুকুই বলবো। আমি কারোর সাথে কারো পার্থক্য তৈরি করতে চাচ্ছি না, কারোর সাথে কারো দেশের কোনো দ্বন্দ্ব তৈরি করতে চাচ্ছি না। আমাদের মেগা স্টার আমাদের বাংলাদেশের জন্য উনি নাম্বার ওয়ান নায়ক, সুপারস্টার, মেগাস্টার যা বলেন উনি সবকিছু। ওনার একটা মুভির জন্য সবাই অপেক্ষা করে। আজও আমার একটা ফ্রেন্ড কল করলো যে শাকিব খানের নতুন কোনো মুভি আসতেছে কিনা বা আসতেছে কিনা বা আসবে কিনা, ও দেখতে যাবে, ওর মুভি দেখতে মন চেতেছে, কিন্তু যদি শাকিব খানের মুভি না হয় তাহলে কিন্তু দেখবে না। এবার বুঝুন, শাকিব খানের মুভির জন্য আমাদের বাংলাদেশে কিন্তু অপেক্ষা করা হয় যে কবে আসবে, কবে দেখবে। ঠিক আছে? তো আমি ওই বন্ধুটাকে এটাই বললাম, দরদ আসতেছে, এই মাসের শেষের দিকে আসার কথা, দেখা যাক দরদ আসে কি না, আসলে অবশ্যই জানাবো। তাহলে সবাই বন্ধু বান্ধব মিলে দরদ দেখতে যাব। এটাই আমাদের মেগাস্টার শাকিব খানের যারা ফ্যান আছে তারা কিন্তু দরদ দেখার জন্য অপেক্ষায় রয়েছে, দরদ কবে দেখবে। তো অবশ্যই আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য কিন্তু এভাবেই যারা ফ্যান আছে, যারা শাকিব খানকে পছন্দ করে, তারা কিন্তু এভাবেই ওয়েট করে কবে শাকিব খানের মুভি আসবে আর সেটাকে সিনেমা হলে গিয়ে দেখবে। তো ওইভাবেই আপনাদের হিরোকে ভালোবাসুন, সিনেমাকে ভালোবাসুন, তাহলে আপনাদের সিনেমা এগিয়ে যাবে। ঠিক আছে? বলিউডের সাথে তুলনা করতে যাবেন না, তামিলের সাথে তুলনা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের সিনেমা কখনোই চলবে না। আপনারা আপনাদের সিনেমাকে ভালোবাসুন। আপনারা যদি আপনাদেরকে ভালোবাসতে পারেন তাহলে পাশের দেশকেও ভালোবাসতে পারবেন। অতটুকু বলবো যে সবাই মিলেমিশে একসাথে চলুন, তাহলে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, বাংলা সিনেমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তো এটাই বলবো। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।